ঘোড়া গুলির গতিতে যাচ্ছে, প্রত্যেকটা ঘোড়া দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন পরস্পর ঢুকছে, পাশে ঢুকছে ইলিয়াস, আর একটি ঘোড়া ঢুকছে, পরস্পর ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ কাকা ঘোড়া চালিয়ে যাচ্ছে তুফান গতিতে।
বন্ধুরা, আজকেরও আবার একটা ঘোড়াছুটের ভিডিও নিয়ে এসেছি, যেটা রায়দিঘি থানার অন্তর্গত কাশীনগর পোস্ট অফিস খাড়ী সরস্বতী পাড়ায়। আজকেরও তোমাদেরকে ড্রোন নিয়ে এসেছি, ভিডিও দেখাবো, জাস্ট দারুণ দারুণ ফুটেজ দেখাবো, পুরো ভিডিও দেখতে হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আপাতত ঘোড়াগুলো নিশানা দেখাতে নিয়ে গেছে, মোটামুটি 12-14টা ঘোড়া এসছে, আরও বেশিও হতে পারে, আনুমানিক বললাম। মোটামুটি ভিডিও দেখাবো তোমাদেরকে, এনজয় করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তোরা ঘোড়া এখন রাউন্ডে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পতাকা হাতে নিয়ে সবাই রাউন্ডে নিয়ে যাচ্ছে। আপাতত বড় রাউন্ড, আপাতত প্রথম নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে ঘোড়াগুলোকে, দেখতেই পাচ্ছ তোমরা ঘোড়াগুলো। ভাই কত দূর থেকে এসছো? সব ঘোড়াগুলো এখন নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে। দাদা কত দূর থেকে?
চোটে চোটে টেক পাঁজাল।
চোটে। আচ্ছা, টেক পাঁজার
দেখাচ্ছি ইলিয়াসের ঘোড়া একটা, সেই ইলিয়াসের পাগড়া, আর আরো একটা ঘোড়া, কার ঘোড়া দাদা?
দুটো ঘোড়া,
ইলিয়াস পুরকাই।
ইলিয়াস পুরকাইদের ঘোড়া।
কার ঘোড়া বস?
শাইনুর আসছে।
প্রচার যাচ্ছি, দেখতে পাচ্ছেন শাহিনুর যাচ্ছে, আর তার সঙ্গে এতটা লেভেলের ভিড় যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু নিশানা দেখানো কমপ্লিট করেছে প্রত্যেকটা ঘোড়া। আর এখন দেখতে পাচ্ছেন সব ঘোড়াগুলো কিন্তু পরস্পর ঢুকে যাচ্ছে। 15টা কিন্তু ঘোড়া এসছে এই সরস্বতী পাড়াতে। আর এদিকে ব্যান্ড পার্টিও কিন্তু নিশানার সঙ্গে দেখানো শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন পরস্পর এখন কিন্তু প্রত্যেকটা ঘোড়াতে কিন্তু এখন বেল লাগিয়ে দিচ্ছে, যাতে ছুটতে জকিদের কোনো অসুবিধা না হয়। আর চলো দেখাচ্ছি আজকের কেমন পারফর্ম করে কোন ঘোড়া, সমস্ত কিছুটাই আজকে জানাচ্ছি। এখন দেখতে পাচ্ছি সেই মিজানুরের ভাই শাহিনুর, তার কেন্দ্র করে কিন্তু প্রচুর লোক এখানে ভিড় করে যাচ্ছে, কারণ পাশের বাদা বরখান গাজীতে কিন্তু রানার্স আপ হয়েছে এই খাজা বাবার ঘোড়া। কিন্তু এখানে খাজা বাবার ঘোড়া আসেনি, কিন্তু তার সহিতটা চলে এসেছে এখানে।
বন্ধুরা ঘোড়ারা সব নিশানা দেখিয়ে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর একটু পরে কিন্তু ঘোড়া ছাড়বে। আমার হাতে অলরেডি ড্রোন রেডি, দেখতেই পাচ্ছ। মোটামুটি আর একটু পরে ঘোড়া ছাড়বে। আপাতত সব যেখানে ছাড়বে সেখানে নিয়ে চলে এসছে অলরেডি।
আর একটু পরেই ছাড়বে কিন্তু, এইমাত্র নিশানা দেখিয়ে এলো।
দেখতে পাচ্ছি একটা জকি দেখতে পাচ্ছি,
আর আমার সাথে এসে দেখা হলো একটা ঘোড়া ছুটের মানে বড় ইউটিউবার।
পারফর্ম করবে আমার ড্রোন ব্লগার, মানে যার ড্রোন আপনারা দেখতে পান, যার ড্রোনের ভিডিওর জন্য আপনাদের এত ভালো ভালো ক্লিপ দেখা।
ভালো ভালো ঘোড়া এসছে কিন্তু, ইলিয়াসের আরো দামি দামি ঘোড়া এসছে, আমি সব কিন্তু নাম জানি না, মোটামুটি সব লম্বা চওড়া ঘোড়া। দাদা কত দূর থেকে?
ঘোড়া
চাঁদপাশা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমি অলরেডি রেডি ড্রোন নিয়ে, শুধু ফার্স্ট বাড়ি মানে বাজি ছাড়ার অপেক্ষায় আছি, কখন ছাড়বে আমি ড্রোন তুলে দেবো, ক্লিপ দেখাবো। মোটামুটি আমি অত প্রফেশনাল ব্লগার নয় ঘোড়া ছুটে, তাও চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো ক্লিপ দেওয়ার জন্য।
ছাপা ছাপা নারকেল, ছাপা ছাপা নারকেল, বস্তা বস্তা নারকেল, এক বস্তা করে নারকেল, 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা। ঘোড়া কিন্তু ছেড়ে দিয়েছে স্টার্টিং পয়েন্ট থেকে, ঘোড়া গুলির গতিতে যাচ্ছে, প্রত্যেকটা ঘোড়া দেখতে পাচ্ছেন। আর এদিকে সবচেয়ে লম্বা ঘোড়া সবার লাস্টে যাচ্ছে, পরস্পর ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন, ছুটে চলেছে। আর এদিকে বুড়ো ঘোড়া সবার পরে যাচ্ছে, সেই গাদা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, গুলির গতিতে ঘোড়া আসছে। প্রথমে আসছে সেই বাচ্চা, কালো বাচ্চা, তারপরে টেকপাজা ছোটে, টেকপাজা ছোটে, ইলিয়াস আসছে অনেকটা পরে, দেখতে পাচ্ছ পরস্পর ঢুকছে, পাশে ঢুকছে ইলিয়াস, আর একটি ঘোড়া ঢুকছে, পরস্পর ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছ, কাকা ঘোড়া চালিয়ে যাচ্ছে তুফান গতিতে। 7 নম্বর আরো ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, মাঠের ভেতর দিয়ে ঘোড়া আসছে, খুব দুর্দান্ত গতিতে ছুটছে ঘোড়া। এখনো দেখতে পাচ্ছি পরস্পর ঘোড়া ছুটছে। প্রথমে কিন্তু এসেছে জয়নাল গাজীর কালো বাচ্চা, আরো কিন্তু ঘোড়া আসছে টেকপাজা ফরিদ, টেকপাজা ফরিদ অনেকটা পিছিয়ে পড়েছে, টেকপাজা ফরিদ আসছে, গাদা আসছে, ঘোড়া কি উল্টো দিক থেকে আসছে নাকি, গুলির গতিতে আসছে। চলো আরো ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, পরস্পর কিন্তু ঘোড়া ঢুকে গেল একদম পুরো গুলির গতিতে, সব কটা ঘোড়া নিশানা এলো, আর একটা ঘোড়া আসছে, সবার লাস্টের দিক থেকে দুয়ে আসছে, পালাতে হবে, ঘোড়া এদিকে আসতে পারে। চলো ঘোড়া গায়ের দিকে আসছে, যে কোনো মুহূর্তে পালাতে হবে। চলো এখনো ঘোড়া ঢুকছে, সেই মালবোয়া গাদাটা ঢুকছে এখন দেখতে পাচ্ছ, সেই মালবোয়া গাদা যার পেছনে লাখ লাখ লোক, আমার দিকে পালানোর চিন্তা। এখন কিন্তু চলে এসেছি দ্বিতীয় বাজির জন্য, আর দ্বিতীয় বাজিতে কিন্তু অংশগ্রহণ করেছে আলাউদ্দিন শেখের সেই ভয়ঙ্কর ঘোড়া হালিমা, কীর্তন খোলার হালিমা কিন্তু এই বাজিতে আপনারা দেখতে পাবেন। এক বাজি পরে কিন্তু এসছে সে, দেখা যাক আজকে কেমন পারফর্ম করে এই মাঠ থেকে, সেটা আপনাদের দেখাচ্ছি। এখন কিন্তু প্রত্যেকটা ঘোড়ার জকি কিন্তু তার ঘোড়ার পিঠে উঠে গিয়েছে।
যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া ছেড়ে দিতে পারে। আবারও কিন্তু স্টার্টিং পয়েন্টে সেই গোলমাল, প্রত্যেকটা ঘোড়া কিন্তু প্রথমেই চলে এসছে। দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু ঘোড়া ছেড়ে দিয়েছে আর গুলির গতিতে প্রত্যেকটা ঘোড়া বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আলাউদ্দিন খোলা, আলাউদ্দিন শেখ কীর্তন খোলার ঘোড়া গুলির গতিতে বাড়াই যাচ্ছে। পরস্পর দেখতে পাচ্ছেন, আপনাদের ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন যাব আমরা ফিনিশিং পয়েন্টে। দেখতে পাচ্ছ ঘোড়া কিন্তু তীব্র গতিতে আসছে। ও কাকা, ও কাকা, চেপে যাও। পরস্পর প্রথমে ঢুকছে বাচ্চা, জয়নাল গাজীর বাচ্চা, তারপরে ঢুকছে পচা, সাইনুর পচা, তারপরে ঢুকছে আর একটি ঘোড়া ইলিয়াস, অনেকটা পিছিয়ে আলাউদ্দিন শেখ, তারপরে আসছে আরো একটা ঘোড়া, দেখতে পাচ্ছ ফরেশ, কাছে চেপে যাও, তারপর লাগিয়ে যেত আরেকটা ঘোড়া আসছে কাকা, হাত ভাঙা কাকা, আরো ঘোড়া যাচ্ছে পরস্পর। দেখতে পাচ্ছেন যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। মাঠ কিন্তু অনেকটাই বড়। দ্বিতীয় বাজিতে কিন্তু প্রথমে এসে সেই জয়নাল গাজীর বাদশা, দ্বিতীয় এসছে কিন্তু পচা। জয়নাল গাজীর বাদশা খুবই ভালো পারফর্ম করছে কিন্তু আজকের এই সরস্বতী পাড়া মাঠ থেকে দেখলাম পরপর দুবার কিন্তু প্রথম স্থানে এসেছে সেই জয়নাল গাজীর বাদশা। যে কোনো মুহূর্তে কিন্তু বেল বেজে যেতে পারে, দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে কিন্তু 3 নম্বর বাজির বেল বেজে যেতে পারে। আর টান টান উত্তেজনার মধ্যে আজকের শেষ রাউন্ডের ম্যাচ শুরু হতে চলেছে। দেখা যাক কি হয় কি হয়, টান টান উত্তেজনা। ঘন্টা কিন্তু মেরে দিয়েছে, ঘোড়া কিন্তু গুলির গতিতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দারুণ গতিতে যাচ্ছে, উঠে যাচ্ছে আলাউদ্দিন কীর্তন ঘোড়া, পরস্পর উঠছে, ঘোড়া কিন্তু যাচ্ছে গুলির গতিতে। চলো চলো দেখাচ্ছি তোমাদের ফিনিশিং পয়েন্টে কোন ঘোড়া কত নম্বরে আসছে। ঘোড়া কিন্তু ঢুকছে, দেখতে পাচ্ছি ফিনিশিং পয়েন্টে ঘোড়া ঢুকছে। দেখা যাক কোন ঘোড়া আসে। প্রথমে আসছে ইলিয়াস, ইলিয়াস পর পর তিনটে। আলাউদ্দিন যাচ্ছে, পচা ঢুকে গিয়েছে, জয়নাল গাজীর বাদশা ঢুকে গিয়েছে, সবে ঢুকছে আরো একটি ঘোড়া 15, আরো ঘোড়া আসছে কিন্তু ভয়ঙ্কর গতিতে, দারুণ ঘোড়া আছে দেখতে পাচ্ছ পরস্পর আসছে। আজকের দিনে লাস্ট ঘোড়া, কাকা হাত ভাঙা কাকা, আরো কিন্তু ঘোড়া আসছে। আগের বছরের চ্যাম্পিয়ন ফরিদ লস্কর, টেকমায়া ফরিদ অনেকটা পিছিয়ে পড়েছে, এখনো কিন্তু ঘোড়া আসবে।
জয়নাল গাজীর বাদশা আমরা দেখতে পাচ্ছি। 3 নম্বর বাড়িতে কত এসছে? ফার্স্ট এসছে। এই মাঠ থেকে হ্যাটট্রিক করলো জয়নাল গাজীর বাদশা। দেখতে পেলাম তার যে পারফর্ম, মানে এই যে অসাধারণ পারফর্ম দেখলাম আমরা এই মাঠ থেকে। আর ওদিকে এসছে পচার ঘোড়া, মানে এই মাঠে মনে হয় সম্ভবত দ্বিতীয় স্থান দিয়ে দেবে পচা। 3 নম্বর বাড়ি কয়ে এলো? দুয়ে। আচ্ছা, ঝাড় জিজ্ঞেস করি সে বলছে একই। আচ্ছা, দুজন বলছে একে, কাউন্সিল জানে। চলো দেখতে পাচ্ছ সেই মিজানুরের ভাই সাইনুরকে কেন্দ্র করে এত মানুষ, এত মানুষের ভিড়। প্রত্যেকটা মানুষ কিন্তু সেই শাহিনুরকে চেনে, কারণ আগের দিন বরখান গাজীতে সুন্দর প্রাইজ মেরেছে। এই থার্ড বাড়িতে সম্ভবত বাদশা এবং পচার ঘোড়া।